তুমি জানো কি, তোমার জীবনের সবচেয়ে বড় বাধা তুমি নিজেই হয়ে দাঁড়াচ্ছ? যে চাপ তুমি অনুভব করছো, যে হতাশা তোমার মধ্যে গুঞ্জিত হচ্ছে, সেটা একদিন তোমাকে ধ্বংস করতে পারে। তবে তুমি যদি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে পারো, তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ তুমি নিজেকে জয় করতে পারবে। তোমার জীবন এখনই পাল্টে যাওয়ার সময়। এটা কেবল একটা সংকেত। তোমার জীবনে আজকের দিনটা সর্বোত্তম দিন হতে পারে, যদি তুমি আজই সিদ্ধান্ত নাও। এখন তোমার মাথায় যে চাপের পাহাড়, সেটা কেন তৈরি হয়েছে? তুমি এত কষ্ট কেন পাচ্ছ? তুমি কেন মনে করো তোমার জীবন যেন এক অন্ধকার গহ্বরে পড়ে যাচ্ছে? হ্যাঁ, তুমি একা নও। সবাই যখন নিজের চেষ্টায় ব্যর্থ হচ্ছে, যখন তারাও বারবার চেষ্টা করে ফল পাচ্ছে না, তখন তারাও এই চাপ অনুভব করে। তবে তুমি জানো কি, এই চাপই তোমার আসল শক্তি হতে পারে। তুমি যখন অবশেষে বোঝো এই অতিরিক্ত চাপই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে, তখন তুমি এই পৃথিবীকে জয় করতে পারবে। চাপ, হতাশা এগুলো তোমার পথকে রুদ্ধ করে না, বরং তোমাকে আরও প্রমাণ করতে উৎসাহিত করে। এখনও সময় আছে। তুমি যদি একবার মাথা তুলে ভাবো, এটা আমার জীবন, আমি এর একমাত্র অধিকারী, তাহলে তোমার সামনে সব কিছু খুলে যাবে। তোমার চাপের মুহূর্তে তুমি যদি নিজের ভেতরে শক্তিকে বের করে আনতে পারো, তুমি বুঝতে পারবে এটা কোনো বাধা নয়, এটা তোমার বড় সুযোগ। এখনও সময় আছে। তুমি যদি এই মুহূর্তে নিজেকে বিশ্বাস করতে পারো, তবে তোমার যাত্রা নতুন এক দিগন্তে পৌঁছাবে। তুমি হয়তো ভাবছো, আমার জীবনে তো এখন কিছুই ভালো নেই। তবে এই অনুভূতি, এই হতাশা শুধু একটি মুহূর্ত। তুমি জানো জীবন কতটা কঠিন হতে পারে, কিন্তু তুমি জানো কি, সেই কঠিন মুহূর্তগুলোই তোমাকে প্রকৃত শক্তি দেয়। এই মুহূর্তে যখন তুমি নিজের অজস্র চিন্তা, উদ্বেগ এবং চাপ নিয়ে পার হয়ে যাচ্ছ, ঠিক তখন যদি তুমি বিশ্বাস করতে শুরু করো, তখন তুমি তোমার প্রতিটি বাধা অতিক্রম করতে পারবে। তোমার অগ্রগতি এখানেই থেমে নেই। তোমার সবচেয়ে বড় শক্তি এই মুহূর্তে লুকানো রয়েছে। আজ থেকে তুমি যদি ঠিকমতো নিজেকে জানতে পারো, আমি কোনো চাপের কাছে হার মানব না, তাহলে তুমি যদি এই ক্ষণস্থায়ী কঠিন মুহূর্তগুলোর মধ্যে থেকেও নিজের সিদ্ধান্ত ও দৃঢ় বিশ্বাসে থাকতে পারো, তাহলে তোমার সামনে এক নতুন পৃথিবী অপেক্ষা করছে। তুমি যদি নিজেই নিজের জন্য যুদ্ধ শুরু করো এবং নিজের কাছে প্রশ্ন করো, আমি কেমন মানুষ হতে চাই, তাহলে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন তোমার কাছে আসবে। চাপ এবং হতাশা কখনোই তোমাকে শেষ করতে পারবে না, তুমি যদি তাদের বিপরীতে দাঁড়িয়ে নিজের জীবনের সেরা সংস্করণ শুরু করতে পারো। এখনই সিদ্ধান্ত নাও, তুমি যদি চাপ ও হতাশার বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারো, তাহলে তোমার জীবনের সর্বোচ্চ সময় তুমি এখনই শুরু করতে পারো। তুমি যদি আজই সিদ্ধান্ত নাও, আজ থেকেই তুমি নিজেকে একটা নতুন চ্যালেঞ্জ দিতে পারো, তাহলে আগামীকাল তোমার জন্য অনেক ভালো হবে। আজ থেকে তোমার জীবনে নতুন শক্তি প্রভাবিত হবে। তুমি যদি সিদ্ধান্ত নিয়ে চাপকে নিজের শক্তিতে পরিণত করতে পারো, তুমি যদি এই মুহূর্তে নিজেকে বিশ্বাস করো, তোমার প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে উজ্জ্বল করবে।